ভিউয়ার্স, আটশত সাতানব্বইটি পদে বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু কোনো উচ্চতা লাগবে না, বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত সবাই আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাস থেকে এসএসসি পাস পর্যন্ত। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই পদগুলোর প্রশ্ন কেমন হয়। আপনাদেরকে একটা নমুনা প্রশ্ন দেখাইছি, অবিকল এই টাইপের কোশ্চেন হয়ে থাকে। এবং আপনারা যদি একটু নিয়ম মাফিক সাজেশন পড়েন তাহলে কিন্তু পরীক্ষায় টিকতে পারবেন। আপনাদের জন্য চূড়ান্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটির মূল্য মাত্র নব্বই টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সাজেশনটি পেয়ে যাবেন। পদ, বিভিন্ন পদগুলো রয়েছে, যেমন ফার্মাসিস্ট, টেকনিশিয়ান, ল্যাব সহকারী, হেড মেকানিক, কেশিয়ার, সহকারী supervisor, telephone operator, fitter M P, storeman, turner, বিভিন্ন রকমের পদ রয়েছে। মালি থেকে শুরু করে নিরাপত্তা প্রহরী থেকে শুরু করে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আমাদের চূড়ান্ত সাজেশনটি পড়লে আমরা আশা রাখি যে অবশ্যই আপনি পরীক্ষায় দেখবেন। সাজেশনটি পেতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।